বাউল নামের ফাউল গেছে জেলে ফরহাদ মজার বলে আমি মানব বন্ধন করব বেটা যাও মানিকগঞ্জে ফরহাদ কোদাল দিয়া তোমার দাড়ি চেষে দিবে তো হইতে জনতা প্রয়োজনে আমি যাব মানিকগঞ্জে দেখব কিভাবে তুমি মানব বন্ধন করো মানিকগঞ্জের মাটিতে দেশকে গৃহযুদ্ধ লাগাতে চাচ্ছে ফরহাদ মজার সে যুক্তরাষ্ট্রে সিআই এর অ্যাপয়েন্টেড দালাল বাউলদের পক্ষে নামছে আবার ফরহাদ মজার এ নামছে এটা হলো শয়তানে আকবার বিগত জালেমের ষোলো বছরে ছিল শাহরিয়ার কবিরের মতো ভণ্ড বুদ্ধিজীবীরা যারা ছিল ভারতের দালাল তবে দাবি করত আর এখন ফরহাদ মজার হচ্ছে যুক্তরাষ্ট্রের দালাল বাংলাদেশকে গৃহ যুদ্ধের দিকে ঠেলে দিতে চায় আমি এই সমাবেশ থেকে সরকারকে বলবো ফরহাদকে গ্রেফতার করো নতুবাই ফরহাদ সিভিল ওয়ার গৃহযুদ্ধ বাংলাদেশে লাগাবে আলেমরা বাউলদেরকে কেন বলে নিজের মন গড়া কথা না কোরআন থেকে বলে বাউলরা তো দিনকেই মানে না শরীয়তকেই মানে না ওরা লালনের ধর্ম মানে মুসলমান বলা যায় বাংলাদেশে এখন বাউল ভক্ত বহুত নেতা বেরিয়ে গেছে বলতেছে বাউলদেরকে মারা যাবে না তৌহিদি জনতা পায়ে পা দিয়ে লাগে নাই বাউলদের নেতা ভণ্ডটা বলেছে আল্লাহ করেছে এমন হতো কোথাও বাউল গান হচ্ছে আলেমরা যে মারপিট করে ভাঙছে তাহলে বুঝতাম এটা অন্যায় হয়েছে বাউলটা গান করতেছে আলেমরা যে কি করছে মারছে এটাকে বলা যেত অন্যায় হয়েছে আইন হাতে তুলছে কেন কিন্তু বাউলদের নেতা যাকে গ্রেফতার করা হয়েছে সে আমার আল্লাহ চরম ধৃষ্টতাপূর্ণ বেয়াদবিমূলক বক্তব্য দিয়েছে তার তো ফাঁসি দরকার করছে গ্রেফতার এতে বাউলরা তার মুক্তির জন্য নামতেছে বাউলদের পক্ষে নামছে আবার ফরহাদ মজা এ নামছে এটা হলো শয়তানে আকবার বিগত জালেমের ষোলো বছরে ছিল শাহরিয়ার কবিরের মতো ভণ্ড বুদ্ধিজীবীরা যারা ছিল ভারতের দালাল তাবেদারি করত আর এখন ফরহাদ মজার হচ্ছে যুক্তরাষ্ট্রের দালাল বাংলাদেশকে গৃহযুদ্ধের যুদ্ধের দিকে ঠেলে দিতে চায় আমি এই সমাবেশ থেকে সরকারকে বলবো ফরহাদকে গ্রেফতার করো নতুবা এই ফরহাদ সিভিল ওয়ার গৃহযুদ্ধ বাংলাদেশে লাগাবে আমেরিকা না বাংলাদেশ ইলেকশন হোক ও চায় রাজনৈতিক দলগুলো লড়াই করবে সিভিল ওয়ার হবে গৃহযুদ্ধ আর তাতে সে যেভাবে সিরিয়াকে দখল করছে আফগানকে দখল করছে লিবিয়াকে দখল করছে আমার দেশে এসে দখল করে বসবে খনিজ সম্পদ চুরি করে খাবে একদিকে হাসিনা রায় হয়েছে আরেকদিকে বন্দর দিয়ে দেওয়া হয়েছে বিদেশিদের হাতে আপনারা রায় পেয়ে মিষ্টি বিতরণ করছেন আর বন্দর চলে গেছে বেইমানের হাতে লাল পোর্ট পানগাঁও পোর্ট নিউ কন্টেইনার নিউ মোরিং কন্টেইনার টার্মিনাল তিনটা পোর্টকে সুইজারল্যান্ড নেদারল্যান্ড ইসরাইলের হাতে তুলে দেওয়া হয়েছে বাংলাদেশের স্বাধীনতা এটা একটা আঘাত দেওয়া হয়েছে আজকে বাউলদের দিকে দৃষ্টি গোপনে অন্য কাজ হচ্ছে সবার দৃষ্টি কই বাউলদের দিকে একটা বাউল মানি ফাউল কত বড় বড় জাদ্রেল নেতা জেলখানায় পস্তেছে খবর নাই বাউল নামের ফাউল গেছে জেলে ফরহাদ মজার বলে আমি মানব বন্ধন করবো বেটা যাও মানিকগঞ্জে ফরহাদ কোদাল দিয়া তোমার দাঁড়িয়েছে সে দিবে তো হইতে জনতা

কে হক কে বাতিল তা নির্ধারণ করবে কোরআন ও সুন্না কোন গোষ্ঠী কোন ব্যক্তির রায় কে শরীয় সমর্থন করে না ওরা নামাজ স্বীকার করে না আল্লাহকে এক বলে স্বীকার করে না বাউলরা সর্বেশ্বরবাদিতে বিশ্বাসী হুলুলি আকিদা রসুল্লাহ শরীয়তকে বিশ্বাস করে না তাদের জন্য মায়া না।